নিজের স্বামী যদি ভালো না হয়, শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি যতই ভালো হোক কোনো লাভ নেই। বিয়ের পরে একটা মেয়ের কাছে সবচেয়ে অসহায় মুহূর্ত কখন জানেন? যখন আপনার কোনো ভুল নেই এটা জানার পরেও আপনার স্বামী কোনোভাবে আপনার পক্ষ নেবে না, উল্টো যারা ভুল করেছে তাদেরকেই সাপোর্ট করবে। আর তার মধ্যে যদি হয় স্বামী পরকীয়া লিপ্ত, তাহলে তো কোনো কথাই নেই, সেই মেয়েটার জীবন একটা নরকে পরিণত হয়ে যায়। বিয়ের রাতে বাড়িতে ঢুকতে না ঢুকতে শুনলাম আমার স্বামী নাকি তার মামাতো বোনকে পছন্দ করে। প্রায় 6-7 বছর থেকে তারা দুজন সম্পর্কে আছে, আর তার মামাতো বোনেরও নাকি কয়েক মাস আগেই বিয়ে হয়ে গেছে। এই সবগুলো কথা কিন্তু আমাকে অন্য কেউই বলেনি, আমার স্বামী নিজে আমাকে বলেছে। যদি আমাকে কথাগুলো অন্য কেউ বলতো তাহলে হয়তো আমি কথাগুলো কখনোই বিশ্বাস করতাম না। আমার শ্বশুর শাশুড়ি নিজে আমাকে পছন্দ করে পারিবারিকভাবে অনুষ্ঠান করে আমাকে তাদের বাড়িতে বউ করে নিয়ে এসেছে। আমার স্বামী যখন আমাকে কথাগুলো বলছিল আমি তাকে শুধু এইটুকু জিজ্ঞেস করেছিলাম, যদি আপনার আমাকে পছন্দই না হয় তাহলে কেন বিয়েতে রাজি হয়েছিলেন, আর এই কথাগুলো যখন আমাকে বলবেন তাহলে কেন বিয়ের আগেই বলেননি? আমার জীবনটাকে এভাবে নষ্ট করার কোনো প্রয়োজন ছিল? প্রশ্নের উত্তরে শুধু দুইটা কথাই বলেছিল, বাবা মা জোর করে বিয়ে দিয়েছে আর আমি যেন তাদের সম্পর্কে বাধা হয়ে না দাঁড়াই। আমার স্বামীর সাথে আমার যেসব কথাগুলো হয়েছিল এগুলো কোনো কিছু আমি আমার বাড়িতে জানাই না, এমনকি আমার শ্বশুর বাড়ির কারোর সাথে আমি শেয়ার করিনি। আমি ভেবেছিলাম যেহেতু সেই মেয়েটি বিবাহিত এবং আমার স্বামীও বিয়ে করে নিয়েছে, হয়তো আমাদের সামনে খুব সুন্দর একটা সংসার হবে আর ধীরে ধীরে সে এই সম্পর্ক থেকে বের হয়ে আসবে। কিন্তু আমার ধারণাকে ভুল প্রমাণ করে আমার বৌভাতের দিনই আমার স্বামী ওই মেয়েটিকে ঠিক একই রকমের শাড়ি গিফট করেছে যেটা আমার বৌভাত আমাকে গিফট করা হয়েছিল। যেহেতু তারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই বোন ছিল, তাই তাদের এই সম্পর্কের কথা কিন্তু বাড়ির সবাই জানতো কম বেশি। কিন্তু আমার পরিবারের মানুষগুলো এই ঘটনা দেখে একদম অবাক হয়ে গেছিল। বউ এবং দাওয়াতে আসা মানুষের শাড়ি একই রকম কিভাবে হয়, তাও আবার সম্পর্কে ননদ ভাবে দূরের কেউ না, এই রকমের ভুল কিভাবে হতে পারে? এই ব্যাপারটি নিয়ে পরবর্তীতে আমার বাপের বাড়ি কেউ আর কোনো কিছু বলেনি, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে বলা হয়েছিল এই শাড়িটি নাকি তাকে তার স্বামী গিফট করেছে আর সেই জন্য সে পরে এসেছিল। আমি যদি সেদিন সবার সামনে আমার বাবার বাড়ির লোকদেরকে বলে দিতাম আমার স্বামীর আসল ঘটনাটি, তাহলে হয়তো আমার জীবনে এতগুলো সময় একদমই নষ্ট হতো না। কিন্তু সেদিন ছাড় দিয়ে দেওয়ার কারণে আমার স্বামীর সাহস আরো অনেক বেশি বেড়ে যায়। এরপর থেকে প্রায় সময় সে আমার সামনে আমার রুমে বসে তার প্রেমিকার সাথে ফোনে কথা বলতো। এমন এমন সময় হয়েছে সে তাকে আমার বাড়িতে নিয়ে আসতো, আমাকে বের করে দিয়ে তারা আমার রুমে থাকতো। যেহেতু সেই মেয়েটির স্বামী দেশের বাইরে থাকতো, তাই সে যখন ইচ্ছে তখনই আমার বাসাতে চলে আসতো। আমার শ্বশুর শাশুড়ি গ্রামে থাকতো, মাঝে মাঝে তারা আমাদের বাসায় বেড়াতে আসতো। আমার স্বামী চাকরির জন্য আমরা দুজন শহরে ভাড়া থাকতাম, আর আমাকে একা পেয়ে তারা দুজন এগুলো করার সুযোগ পেত। এইভাবে প্রায় আমাদের বিয়ের 3 বছর হয়ে গেছে। আমার শ্বশুর বাড়ির সবাই ভেবেছিল আমার স্বামী হয়তো ভালো হয়ে গেছে, সংসারের প্রতি মনোযোগী হয়ে গেছে। 3 বছর পরে হঠাৎ করে একদিন আমার মা আমাদের বাড়িতে চলে আসে এবং আমার স্বামীকে হাতে নাতে ধরে সেই মেয়েটির সাথে। এরপরেই ঘটে যায় আসল ঘটনা। তাদের দুজনকে একই ঘরে দেখার পরে আমার মা তাদের পরিবারের সবাইকে ডাকায় এবং একটি পারিবারিক বিচার বসে। আমার শাশুড়ি নাকি তার ভাইয়ের মেয়েকে তেমন একটা পছন্দ করতো না, সেই জন্য আমার স্বামীর সাথে বিয়ে দেয়নি। আর এত বছর হয়ে গেছে এখনো যেহেতু আমার স্বামী আমাকে মেনেই নেয়নি, আমার স্বামী কোনোদিন আমাকে মন থেকে মেনে নিতে পারবে না, এই ব্যাপারটা আমার পরিবারের সবাই বুঝে গেছিল।
আর এক পর্যায়ে আমাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। আমার স্বামী আমাদের ডিভোর্সের কথা শুনে একদমই আফসোস করেনি, উল্টো সে আরো অনেক খুশি মনে আমাকে তাড়াতাড়ি করে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন তারা কোথায় আছে অথবা কেমন আছে এই ব্যাপারে কোনো কিছুই জানি না, তবে শুধু এইটুকুই জানি হুট করে এসে আমার জীবনের 3টা বছর নষ্ট করে দিয়েছে। মেয়েদের বিয়ে দেওয়ার আগে অবশ্যই পারিবারিকভাবে বিভিন্নভাবে যাচাই বাছাই করে তারপর বিয়ে দিবেন। আর যাদের ইচ্ছা থাকে বিয়ের পরেও অন্য মেয়েদের সাথে সম্পর্ক রাখবেন, তারা প্লিজ দয়া করে কোনো মেয়ের জীবন নষ্ট।